এ মোটা ভাই, মোটা ভাই।
আরে এ বাঁদর, আমি তোর ভাই হয়? হারে
হ্যাঁ গো, ভাই তো বলেছে, কই শ্বশুর তো বলেনি।
ইয়ে তো দেখছি আরো তিলে খচ্চর। এই ইদ্রিয়ামো বাদ দিয়ে বল তো তোদের কি দরকার আছে? হ্যাঁ, কি কাজ আছে তোদের এখানে? যা খেলগা।
খেলবো তো অবশ্যই, তবে আজকে নয়, কালকে খেলা হবে।
গিয়ে আবার ডায়লগ মারছে দেখো, বলছে আবার খেলা হবে। আরে কি খেলা হবে কালকে?
ভয় পাবার কোনো কারণ নাই গো মোটা ভাই, ভয় পাবার কোনো কারণ নাই। কাল আমাদের হোলি খেলা নয়।
ও তাই তো, তাই তো, ভুলিয়ে গেছিলাম বুঝলি, ভুলিয়ে গেছিলাম।
ভুলিয়ে গেছিলে? তা রং গলা কে দিচ্ছে?
তাও তো বটে, আমি রং বসছি আর কালকে হোলি আমি ভুলে গেছি। ওরে না, আমি মস্করা করছিলাম, মস্করা, তোদের সাথে মস্করা করছিলাম।
তা ঠিক আছে, খানিক আধেক মশকরা না করলে ভালো লাগে না।
হ্যাঁ গো, তা রং গলা কত করে লিচো? হ্যাঁ গো,
কি রং নিবি বল?
ওই সবুজটারই দাম শুনি।
তোর শেষকালে সবুজ রং পছন্দ হলো? হারে
সবুজ রঙের কি খারাপ রে? কত সুন্দর রং, দেখতে মজা লাগছে কত। তা আবার আমাদের রাজ্যের রং।
তা ঠিক বলেছিস।
তাও বটে, আমিও ভুলে গেছিলাম।
হ্যাঁ গো, ওই নীল নীল রং তো কি রং?
নীল ঋণ রং আবার কি রং? এ তো আমি প্রথম শুনছি এই ধরনের কথা। বাছা, নীল রং তো নীলই তো হবে, তাই তো? নীল রং তো লাল হবে না, ওটা নীল রঙই বটে।
আর ওই লাল রং তো কি রং?
এরা দেখছি শেষকাল আমাকে খেপিয়ে তুলবে, নইলে আমাকে খেপা পেয়েছে। যাই হোক, দুটোর মধ্যে একটা অবশ্যই পেয়েছে। আরে লাল রং সে লালই তো, তবেই না তার লাল রং হয়েছে।
সবই বুঝছি, সবই বুঝছি। ওই সবার শেষে ওইটা আবার কি রং? গোলাপি গোলাপি মনে হচ্ছে, তা ওটা কি রং?
ওটা তোকে গোলাপি গোলাপি মনে হচ্ছে তো? তো গোলাপি নয়, ওটা হলুদ রং, ওটা গোলাপি নাম দেওয়া হয়েছে।
গোলাপি রঙকে তুমি হলুদ রং বলছো কবে থেকে? হ্যাঁ,
তোমার কাছে রং কিনতে এসেছি, তবে তুমি রঙের নাম টাম রং ঠিক মতো না বললে কি করে দেবো আমরা? হ্যাঁ?
রে বান্তানাস, এক তো আমি ঠিক বলিনি বলে কত আবার চোখ মুখ রাঙাইছে রে। শেষকালে মারেই না লাস্ট দেখ আবার। তোরা খামোকায় রেগে যাচ্ছিস। ওটা গোলাপি রঙই বটে, আমি খালি মস্করা করছিলাম আর কি।
তাহলে ঠিক আছে। তা ওই রঙগুলো সব কত করে কেজি নিচ্ছ? হ্যাঁ গো।
ওই চারটে রঙে তোর একই কেজি আছে বুঝলি, একই কেজি আছে।
তা কত করে কেজি আছে শুনি কেন?
তা ক কেজি লাগবে তোদের?
হ্যাঁ রে প্যাঙা, ক কেজি লাগবে?
কেজি কেজি নিয়ে কি করবি? হ্যাঁ, পরের রঙই তো হোলি খেলা হয়ে যায়। ওই খানি পাড়া করে লে তিলক দেবার মতো। তো কত
তা কত লাগবে?
ওই নিয়ে এলে কেন? একটু একটু করে ধরে 25 গ্রামের মতো লে।
কাকা, ও 25 গ্রামের মতো লাগবে।
25 গ্রাম রং?
আরে ফালতু ফালতু পয়সাগুলো কেন নষ্ট করছিস? আমার একটা যুক্তি নিবি? হ্যাঁ
হ্যাঁ বলো, বয়স্ক লোকের একটু যুক্তি দেওয়া দরকার অবশ্যই, সে তো শুনে আসছি চিরকাল। বলো কি যুক্তি শুনি তোমার।
এক কাজ কর, এটা তো কান্দা, মাঠান দিকে চলে যা, ওইদিকে দেখ গা, ওই ধুলো গলা খুব মসৃণ হয় বুঝলি, ওই ধুলো নিবি আর ওই যে কি বলে ওকে, খানিক জাব রং নিবি বুঝলি, পাইল করে দিবি, দেখবি হেভি হেভি হয়ে যাবে একদম, এই রঙও ফেল হয়ে যাবে বুঝলি, দারুণ হবে, দারুণ রং। ওই মাঠানের মাটি, ধুলো মাটি আর জাব রং পাইল করে দিবি, তাহলেই হয়ে যাবে, দারুণ রং হবে।
তুমি কি বলতে চাইছো বলো তো? হ্যাঁ, তুমি কি বলতে চাইছো যে আমরা মাটি দিয়ে রং মাখিয়ে লোককে ঠকাতে চাই? হ্যাঁ,
তোমার কাজ কি এই ওই মাথানে মাটি নিয়ে এসে আর এই গলা সব জাব রং পাইল করেছো? আমি লোককে হলি হলি বলবো? চেঁচাবো? দাঁড়াও, তোমার ব্যবসা চপট করে ছাড়ছি আজ, তোমার ভণ্ডামি আমি বার করছি।
হ্যাঁ, ডাক তোরে, ডাক। সব মাঠানে মাটি নিয়ে আর যা রং পাইল করে রং তৈরি করে নিজেই ঘরে বসে বসে দু নম্বরই রং গলা সব বিচছে, ডাক তো।
এ কি জ্বলন, এ কি জ্বলনে পড়েছি বলতে এবার। হ্যাঁ, ই হে ছি ছি ছি, আমি কাদেরকে যুক্তি দিতে গেলাম রে, সর্বনাশ হয়েছে। এই যদি চেঁচাতে লাগে তাহলেই তো বাস হয়ে গেল আমার ব্যবসা চপট। লোকে তো ভাববে সত্যি সত্যি আমি মাটি বিক্রি করছি। হ্যাঁ, তাহলে উপায়? হে ভগবান, এই কুক যে এসেছিল আমার কাছে, এই দুটো বোকা, না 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 না, দুটো চালাক ছেলে, একটু যুক্তি দাও, একটু বুদ্ধি দাও, এদের কাছ থেকে আমি দূর হয়ে থাকি, দূর হয়ে থাকি। তোরা খামোখাই রেগে যাচ্ছিস, বল না বল না, তোরা কোন রংটা চাস নিয়ে যা, নিয়ে যা, পয়সা করেই লাগবে না, ওই রং টং হোলি টলি খেলে তারপরে রং দিতে আসিস, ঠিক আছে? পয়সা থাকলে দিয়ে যাস, না থাকলে কোনো অসুবিধা নাই। তোরা তো আমাদের ঘরেরই ছেলে, হ্যাঁ, ফালতু ফালতু চেঁচাচ্ছিস কেন আর উত্তেজিত হয়ে যাচ্ছিস কেন? হ্যাঁ,
আমরা এমনি এমনি রং দিই না কাউকে, বুঝেছো? আর তোমার যদি দেবার ইচ্ছা থাকে তুমি দিতে পারো, আমরা চলে যাই, বুঝেছো? যা দেবা এক কেজি এক কেজি করে ভরে দাও সব।
একটু আগে তো 25 গ্রাম করে চেয়েছিলিস, হ্যাঁ, আবার 1 কেজি 1 কেজি বলছিস কেন?
বলছি এই কারণে তুমি অনেকক্ষণ ধরে আমাদেরকে ফালতু ফালতু বকালে, সেই জন্যে এটা তোমার সাজা। যদি না দাও তাহলে চিৎকার করবো। হ্যাঁ
ফালতু ফালতু তো রেগে যাচ্ছিস, একটু মস্করা করছিলাম আর কি। এলে সবুজ 1 কেজি, এলে নীল 1 কেজি, এলে লাল 1 কেজি, আর এলে গোলাপি 1 কেজি, ঠিক আছে? তাহলে সন্তুষ্ট? বেশ আয় তোরা। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, অত তোমাকে আর ই করতে হবে না। বেশ আসছি, আর ভালো করে রং টং বেচো, কোনো অসুবিধা হবে না, আর আমরা কাউকে কিছু বলতে যাবো না।
ঠিক আছে মোটা ভাই, আসছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আয় আয়। কি সর্বনাশ, লাভ করা বাদ দিয়ে বাঁশ খেয়ে গেলাম। এই রঙের ব্যবসা কেউ করে? ছি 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 ছি, হারাম জাদা ছেলে কটা কোন কপালে জুতেছিল, কার মুখ থেকে ঘর থেকে বেরিয়েছিলাম কে জানে। বাঁশ খেলাম, বাঁশ খেলাম।